আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনি জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে 7/9/2024। তো একটা ইম্পর্টেন্ট স্টকের, ভীষণ পপুলার স্টকের পপুলার আপডেট দেখে নেব। তো যেটা হচ্ছে IREDA। তো যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকেই কিন্তু ধামাকা করেছে এবং এটা আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ একটা পপুলার স্টক হয়ে গিয়েছে। কারণ এটা এক সময় আর কি গত কিছুদিন ধরে কারেকশন দেখাচ্ছে, কিন্তু তার আগে কনসিস্টেন্ট একটা কিন্তু পারফরমেন্স দিয়েছে, বড় রিটার্ন দিয়েছে। তো যাই হোক, পপুলার হয়ে গিয়েছে মার্কেটে যখন থেকে নেমেছে। তো এই স্টকটি ইদানিং যে কারেকশন দেখাচ্ছে, যেটা যদি আপনি হাই থেকে দেখেন মোটামুটি 20%-এর মতো কিন্তু কারেকশন দেখতে পারবেন হাই থেকে। হাই থেকে মোটামুটি হ্যাঁ 21-22%-এর মতো ঠিকঠাক দেখলে হয়তো তারও বেশি কারেকশনে চলে এসেছে। যেটা রিসেন্টলি যেটা হাই মেরেছিল 310 টাকার, সেখান থেকে কারেকশন হয়ে এখন 228 টাকায় চলছে। তো এই ভিডিওতে এই স্টকটি সম্বন্ধে আর কি এর যে অ্যানালিস্টরা কী বলছে, ব্রোকারেজ হাউসগুলো কী বলছে, যে কতটা কারেকশন আসতে পারে কি না রিকভার করতে পারে, সঙ্গে চার্ট প্যাটার্নটাও দেখে নেবো, যে চার্ট অ্যানালিস্টরা যেটা বলেছে তার সঙ্গে চার্টের ব্যাপারটাও মিলিয়ে নেব। আর অবশ্যই এই ব্যাপারগুলো, এই যে চার্টের ব্যাপার যখনই আসে তখনই কিন্তু এটা ট্রেডিং পারপাসে হয়ে যায়, মানে ট্রেডারদের জন্য হয়ে যায়। আর লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কি অবস্থায় রয়েছে, কি ব্যাপার রয়েছে সেটাও দেখে নেব। তো যাই হোক, প্রথমে দেখে নিই একটা আপডেট যেটা রিসেন্ট বেরিয়েছে। দেখুন, সিএনবিসি আওয়াজের একটা রিপোর্ট রয়েছে, যে রিপোর্টটা হচ্ছে IREDA shares may fall 190 if they break below this level. সে একটা চার্টিস্ট বলেছে যে একটা লেভেলের পর 190 টাকার কিন্তু লেভেল দেখা যেতে পারে। তো কোনটা লেভেলের কথা তিনি বলেছেন সেটা দেখে নিই। Technical analyst Rajesh Satpute mentioned that while there was a breakout with volume in IREDA, the stock did not continue to rise after the breakout. আচ্ছা, যে একটা ব্রেকআউট দিয়েছিল কিন্তু তারপরে ব্রেকআউট হয়নি। Answering a viewer query, CNBC Awaaz, the chartist noted that the breakout was so clear that buy signal on most analyst charts. আচ্ছা, বাই সিগন্যালও দেখতে পাচ্ছে। হাউএভার গিভেন, তিনি যেটা বলেছেন, given how the stock has been moving, Satpute is concerned and recommends maintain a strict stop loss. 230 টাকা স্টপ লস রাখতে বলেছিল। যখন 230 টাকার উপরে ট্রেড করছিল আর কি, তার তখন অনেকেই বাই সিগন্যাল দেখছিল। তো 230 টাকার একটা লেভেল কিন্তু সেটাকে স্টপ লস হিসাবে ধরেছে। তো সেক্ষেত্রে 230 টাকা লেভেলের নিচে যদি ক্লোজিং দেয়, if the stock falls below this level it could drop around 200 টাকা and positively even as low as 190 টাকা। 190 টাকা পর্যন্ত কিন্তু চলে আসতে পারে যদি 230 টাকা লেভেলটি ভাঙে। এখন ব্যাপার হচ্ছে অলরেডি 230 টাকা লেভেলটি কিন্তু ভেঙে দিয়েছে, 228 টাকায় ক্লোজিং দিয়েছে। এখন এটা কি সত্যি সত্যি মানে 200 কাছাকাছি চলে আসবে বা 190 টাকায় চলে আসবে? তো এটা তার ধারণা আর কি, যে অ্যানালাইসিস করেন আর কি, চার্ট করেন। দেখুন কিছুদিন আগেকার যদি হিসাব দেখেন, দেখুন brokerage Phillip Capital in recent note said that the recent rally in the stock of IREDA was driven by passive flow rather than major fundamental reason. Phillip Capital had assigned sell rating IREDA with a price of 130 টাকা, যেটা এই IREDA quarterly যে রেজাল্ট বেরোনোর পরে কিন্তু এই রেটিংটা রেখেছিল ব্রোকারেজ হাউস যে ফিলিপ ক্যাপিটাল, তারা 130 টাকার একটা টার্গেট রেখেছে, বড় সড়ো কিন্তু কারেকশনের টার্গেট রেখেছে 130 টাকার ক্ষেত্রে। তো এক্ষেত্রে একইভাবে আবার একই সময়ে আইসিআইসিআই ডিরেক্ট নামে আর এক দিগ্গজ ব্রোকারেজ হাউস আর কি আমাদের ইন্ডিয়ার মধ্যে, তারা আবার বাই রেটিং রেখেছে, তারা টার্গেট প্রাইস রেখেছে 330 টাকা। দেখুন একই সময়ে একই চার্ট প্যাটার্নে একই যখন হিসাব চলছে, তাদের যে কোয়ার্টারলি রেজাল্ট বেরোলো, একজন 130 টাকার টার্গেট রাখলো, একজন 330 টাকার টার্গেট রাখলো। এখন ব্যাপার হচ্ছে এখন আপনি কোনটা ধরবেন, 330 টাকা ধরবেন না 130 টাকা? তো সেজন্যই আর কি এই ব্রোকারেজ হাউসগুলো আর কি অ্যাকচুয়ালি আপনি যখন দীর্ঘদিন মার্কেটে কাটাবেন, আলটিমেটলি এই খবরগুলো শুনতে শুনতে আপনাদের কান পচে যাবে, এগুলোকে জাস্ট খবর হিসেবেই মনে হবে, তার বেশি কিছু না। আর আপনি যখন কোনো স্টকে জায়গা করে নেবেন, আপনাকে ক্লিয়ার থাকতে হবে যে আপনি ট্রেডিং পারপাসে ঢুকছেন কি না ইনভেস্টিং পারপাসে ঢুকছেন। ইনভেস্টমেন্ট পারপাসে ঢুকলে আপনার সেটা কতটা 3 বছর কি 5 বছর কি 10 বছর, সেটা কতটা সময়, সেটার একটা ব্যাপার রয়েছে। আর ট্রেডিং পারপাসে ঢুকলে আপনার একটা স্ট্রিক্ট টার্গেট থাকবে, একটা স্ট্রিক্ট স্টপ লস থাকবে। স্টপ লসে হিট করলে তো আপনি বেরিয়ে গেলেন, টার্গেট হিট করলে আপনি বেরিয়ে গেলেন। তো টার্গেট এবং স্টপ লসের ক্ষেত্রে যারা ট্রেডিং মানে ট্রেডার আর কি, তাদের ক্ষেত্রে টার্গেট স্টপ লস হয় না, বেশি বড় হয় না, হয়তো 20 টাকার স্টপ লস থাকলো, 40 টাকার টার্গেট থাকলো, এরকম কিন্তু হয়। তো যেক্ষেত্রে লসটাও ছোটো হয়, লাভটাও ছোটো হয়। কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট যারা করেন আর কি, যারা 5 বছর 10 বছর বা 3 বছরের বেশি, মানে 3 বছরের নিচে মানে আমার ব্যক্তিগত হিসাবে আর কি, যে অন্তত 2 বছরের নিচে তো সেটাকে ইনভেস্টমেন্ট বলাই যায় না কোনো শেয়ারের ক্ষেত্রে, বা 3 বছরের কমে আর কি সেটাকে ইনভেস্টমেন্ট বলাই যায় না, সেটাকে ট্রেডিংই বলা যায়। তো যারা লং টার্মে করেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু শর্ট টার্মে যেটা আর কি বলেছে, আর শর্ট টার্মে যারা ট্রেডিং করেন তারা এরকম রিপোর্ট দেখতে দেখতে কিন্তু তাদের কান পচে গেছে, যারা অনেক দিন থেকেই মার্কেটে রয়েছেন আর কি। তো এক্ষেত্রে আপনার নির্দিষ্ট একটা টার্গেট থাকবে, নির্দিষ্ট একটা স্টপ লস থাকবে। তো একই সময় দেখুন এক একটা ব্রোকারেজ হাউস এক এক রকম বলে, একজন বাই রেটিং দেয়, একজন সেল রেটিং দেয়। এদেরকে আবার পাল্টি খেতেও বেশি সময় লাগে না, যে সেল রেটিং দিয়েছে দুদিন পর দেখবেন বাই রেটিং দিয়েছে, আবার যে বাই রেটিং দিয়েছে দুদিন পর সেল রেটিং দিয়েছে। তো যাই হোক, এগুলো মার্কেটে থাকতে থাকতেই অভিজ্ঞতা আসবে, তখন কিন্তু আপনি কারো কথা শুনবেন না, নিজস্ব অ্যানালাইসিসেই চলবেন। তো আপনি যদি এখন চার্টটাও দেখেন, এই স্টকের যে চার্টটা রয়েছে দেখুন, এই চার্টটাতে যে কারেকশনটা হয়েছে আর কি, 310 টাকা যেটা হাই মেরেছিল সেখান থেকে বর্তমানে 228 টাকার আশেপাশে ক্লোজিং দিয়েছে। এর আগের দিন 227 টাকা 40 পয়সা দেখাচ্ছে। তো যাই হোক, একটা ডাউন ট্রেন্ড কিন্তু চলছে। তো এর যে টেকনিক্যাল যে অ্যানালিস্টরা আর কি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এটাকেই কিন্তু ধরে। তো এর পরে যেটা সাপোর্ট রয়েছে, দেখুন যেটা সাপোর্ট ছিল আর কি 230 টাকার একটা সাপোর্ট ছিল, এখানে 230 টাকা 34 টাকার একটা সাপোর্ট ছিল, সেটাকে ব্রেক করেছে। তো যেহেতু ব্রেক করেছে সেটা কিন্তু 200 টাকার লেভেলের আশেপাশে আসতে পারে বা 220 টাকা থেকে 200 টাকার মধ্যে আসতে পারে, যেটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স বলে। আর আপনি এই ব্যাপারটা যদি দেখেন, আপনার এন্ট্রি পয়েন্টটা কোথায় ছিল সেখান থেকে আপনি যদি দেখেন, তবে আপাতত আর কি 230-এর নিচে যেটা স্টপ লস থাকা উচিত সেটা 200 টাকার আশেপাশেই থাকা উচিত আর কি, যেটা টেকনিক্যাল অ্যানালিস্টরা বলে। আর আপনি যদি লং টার্ম ইনভেস্টর হন, আপনি যদি এই চার্ট প্যাটার্নটা লক্ষ্য করে থাকেন, এর আগেও দেখুন এখানে যে কারেকশনটা হলো আর কি চলছে এখন, তার আগেও কারেকশন এসেছিলো। মার্কেটে নামার পরে একটা বড় র্যালি, তারপরে প্রায় 40%-এর কাছাকাছি একটা কারেকশন হয়েছিল, তারপরে আবার ধীরে ধীরে রিকভার করে আরও একটা বড় হাই তৈরি করেছিল, তারপরে আবার একটা কারেকশন চলছে। তো মার্কেটে কিন্তু সে যত ভালো স্টক হোক না কেন ওঠানামা করতে করতেই উপরের দিকে ওঠে। তো লং টার্ম যারা ইনভেস্টর তাদের ক্ষেত্রে কিন্তু আমার ব্যক্তিগত যেটা মতামত, চিন্তার কোনো ব্যাপার নেই। এক একটা স্টকে এগুলো 20-25% কারেকশন, বিশেষ করে এই নতুন স্টকে এগুলো সাধারণ ব্যাপার। যেটা আপনি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, যেটা যখন থেকে নেমেছে তখন থেকে 280%-এর মতো রিটার্ন দিয়েছে, অথচ এটা নামার কিন্তু এই বছরখানেক হলো আর কি, বছরখানেকও হয়নি। তো এত বড় রিটার্ন দেওয়ার পর, এত কম সময়ে এত বড় রিটার্ন দেওয়ার পর 20-30% কারেকশন কোনো কারেকশনই না। যাদের এন্ট্রি পয়েন্টটা আগে রয়েছে, আর যারা পিকে বাই করে রয়েছেন তাদের ব্যাপারটা আলাদা, তাদের ভয় লাগতেই পারে, কিন্তু তাদেরও ক্লিয়ার থাকতে পারে আপনি ইনভেস্টিং পারপাসে ঢুকেছেন নাকি ট্রেডিং পারপাসে ঢুকেছেন। যদি আপনি ইনভেস্টমেন্ট পারপাসে ঢুকেছেন তবে অবশ্যই নিশ্চিন্তে কিন্তু হোল্ড করার মতো এটা কোম্পানি। আপনি ফান্ডামেন্টাল যদি দেখেন, ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে এটা কাজ করে এবং ভবিষ্যতে প্রচণ্ড গ্রোথ সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন মার্কেটে 100% সিওরিটি কেউ দিতে পারবে না বা কেউ মানে দেওয়া সম্ভবও নয়, কিন্তু একটা ব্যাপার রয়েছে যে এর মধ্যে পোটেনশিয়াল রয়েছে কিনা। তো অবশ্যই এই কোম্পানির মধ্যে পোটেনশিয়াল রয়েছে। আপনি যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন 61,000 কোটি market capital, price earning ratio, ভ্যালুয়েশনটা একটু হাইয়ের দিকে চলে যাচ্ছে, কিন্তু খুব যে মানে ওভারভ্যালুড হয়ে গেছে তা কিন্তু না। Return on equity 17%, book value 31 রয়েছে, 227 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে। আপনি যদি লং টার্মে হিসাবে এদের বিজনেস দেখেন, দেখুন কনসিস্টেন্টলি গ্রো করছে। 2020-তে 2300 কোটি, তারপরে 2600 করলো, তারপরে 2800 করলো, তারপরে 3400 কোটি, তারপরে 4900 কোটি, এবার 5300 কোটি। প্রত্যেক বছরই তারা দুর্দান্তভাবে গ্রো করছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন কনসিস্টেন্টলি গ্রো করছে। 200 কোটি থেকে 300 কোটি হলো, 300 কোটি থেকে 600 কোটি হলো, 600 থেকে 800 হলো, 800 থেকে 1200 হলো, 1200 থেকে 1300।
তো লং টার্ম হিসাবে দুর্দান্ত গ্রোথ রয়েছে এই কোম্পানির, মানে যারা লং টার্ম ইনভেস্টর তাদের ক্ষেত্রে চিন্তার কোনো ব্যাপারই না আর কি। আমার যেটা ব্যক্তিগত মতামত, দেখুন এগুলো কোনো বাই বা সেলের কিন্তু রিকমেন্ডেশন নয়। আমি শেয়ার বাজারের কোনো অ্যানালিস্টও নই বা বড় সেবি মানে কোনো সেবি রেজিস্টার্ডও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি, যেগুলো আমার অভিজ্ঞতা হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন। তো যাই হোক আর কি, আপনি লং টার্ম ইনভেস্টার হলে আপনি দেখুন এই কোম্পানির ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং high growth stock, future oriented সেক্টরে বিজনেস করছে। তো এই ব্যাপারগুলোকেই মাথায় রাখবেন। আর আপনার মানে কোনো স্টক কেনার পর সেটাতে আপনার কিন্তু ক্লিয়ার থাকতে হবে আপনি কতটা টার্গেটের জন্য নামছেন, আপনি ট্রেডিং পারপাসে মানে 6 মাসের জন্য নামছেন কিনা 1 বছরের জন্য নামছেন। যদি 6 মাস 1 বছরের জন্য আপনি কেনা বেচা করেন তবে আপনি ট্রেডিং পারপাসেই ঢুকছেন, তবে আপনি চার্ট দেখেই ঢুকুন যে যখন ব্রেকআউট দিচ্ছে বা যখন ব্রেকডাউন হচ্ছে সেই ব্যাপারগুলো লক্ষ্য করে টার্গেট এবং স্টপ লস, ঠিক স্টপ লস দেখে কিন্তু ট্রেডিং করবেন। আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তাদের যে এই যে বিজনেসে গ্রোথ হচ্ছে কি না, বছর বছর অন্তর অন্তর, কোয়ার্টার কোয়ার্টার অন্তর অন্তর গ্রোথ হচ্ছে কি না, তো সেই হিসাবে যেহেতু এই চ্যানেলে সাধারণত কিন্তু এই লং টার্ম ইনভেস্টমেন্টের কথাই বলা হয়, তো অনেকেই বলেন যে শর্ট টার্মের জন্য বলতে আর কি এন্ট্রি পয়েন্ট কোনটা হবে বা কি হতে পারে। তো যাই হোক, যারা লং টার্ম ইনভেস্টর সেই পারপাসেই সেই ভিউ নিয়েই মানে আমি বলি, আমি তো এই স্টকে ব্যক্তিগতভাবে এভারেজ করবো, আরও যদি এটা কারেকশন হয় আরও সেটা সুযোগ হবে আর কি এভারেজ করার জন্য আমি ব্যক্তিগতভাবে। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই আর কি শেয়ার করা হয় আর কি, আমার ব্যক্তিগত মতামত, তো এগুলোকে কোনোভাবেই রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মনে হয়, মানে এটা আরও কতটা কারেকশন হতে পারে এবং কত দামে চলে যেতে পারে, যেটা যে একজন অ্যানালিস্ট যে বলেছেন 190 টাকা বা 200 টাকা লেভেলে যে আসতে পারে, সেটা কি আসতে পারে কি না, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।